আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا رب ارحمهما كما ربياني صغيرا. رب اغفر لي وللمؤمنين يا أرحم الراحمين. রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আমরা সালাম কালাম দোয়া দুরূদ যা কিছু পড়লাম, ইয়া আল্লাহ সর্বপ্রথম আপনার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে পৌঁছিয়ে দিন। আল্লাহ বাবা আদম থেকে আজ পর্যন্ত যত নবী রাসূল পয়গম্বর মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত আপনার ডাকে সাড়া দিয়ে গভীর কবরে শায়িত তাদের সকলের আমলনামায় সবটুকু পৌঁছিয়ে দিন। রব্বুল আলামিন, বিশেষ করে আমরা যারা হাত তুলেছি, ইয়া আল্লাহ আমরা জীবনে জেনে না জেনে বুঝে না বুঝে শয়তানের ধোকায় পড়ে নফসের খায়েশাতে অনেক অন্যায় আমরা করে ফেলেছি, অনেক গুনাহ আমরা করে ফেলেছি। রব্বুল আলামিন, আপনি আমাদের গুনার দিক না তাকিয়ে আপনার রহমতের দিক তাকিয়ে আপনি আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে দিন। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ আমাদের কলিজার টুকরা আব্বা জান আম্মা জান সহ যত আপনজন আত্মীয় স্বজন পূর্বপুরুষ পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব তারা চিরদিনের জন্য গভীর কবরে শায়িত, তাদের সকলের আমল নামায় সবটুকু পৌঁছিয়ে দিন। আল্লাহ তাদের জীবনের ভুল ত্রুটিগুলো আপনি মাফ করে দিন। আল্লাহ তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দিন। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ যে সমস্ত সন্তান আল্লাহ এই মাদ্রাসায় পড়াশোনা করে আল্লাহ সকলকে সুশিক্ষায় শিক্ষিত হয়ে পিতামাতার মুখ উজ্জ্বল করে দেশ ও জাতির খেদমতে আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ প্রত্যেকটা সন্তানকে হক্কানি কোরআনের হাফেজ আলেম হিসেবে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন, যে সমস্ত উস্তাদরা উস্তাদগণ দিন রাত অক্লান্ত পরিশ্রম করে এই সন্তানদেরকে কোরআন শিক্ষা দিচ্ছেন, আল্লাহ রসুলের হাদিস শিক্ষা দিচ্ছেন, রব্বুল আলামিন সকলের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেন। আল্লাহ তাদেরকে আপনি কোরআনের জন্য কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া আল্লাহ কমিটিতে যারা আছেন সকলকে আল্লাহ আপনার কোরআনের খাদেম হিসেবে কবুল করে নেন। আল্লাহ গ্রামবাসী যারা ছাত্রদেরকে লজিং খাওয়ায় আল্লাহ ইয়া আল্লাহ কঠিন হাসরের মাঠে তাদেরকে কোরআনের ধারক বাহক কোরআনের সাহায্যকারী হিসেবে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নিয়েন। আল্লাহ কোরআনের সুপারিশে কোরআনের ওসিলা করে আল্লাহ তাদেরকে আপনি জান্নাত দান করে দিয়েন। আল্লাহ গ্রামবাসী আল্লাহ বিভিন্নভাবে সময় দিয়ে শ্রম দিয়ে বুদ্ধি দিয়ে অর্থ দিয়ে তারা কোরআনের মাদ্রাসাকে যারা সহযোগিতা করছে আল্লাহ সকলকে আপনি কোরআনের জন্য কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ বিশেষ করে এই মথুরাপুর মাটির নিচে যত মাইয়েত শুয়ে আছে আল্লাহ আল্লাহ এই কোরআনের মার্কাজে দিন রাত কোরআন তেলাওয়াত হয় আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনের ওসিলা করে এই মথুরাপুর গ্রামের মাটির নিচে যত মাইয়েত শুয়ে আছে আল্লাহ সকলকে আপনি মাফ করে দেন, সকলের কবরগুলোকে আপনি জান্নাতের বাগান বানায় দেন। রব্বুল আলামিন, বিশেষ করে আল্লাহ যে সমস্ত অভিভাবকরা আল্লাহ ইয়া আল্লাহ তার কলিজার ধন ইয়া আল্লাহ যে সমস্ত মায়ের আল্লাহ কত ত্যাগ স্বীকার করে আল্লাহ, তার কলিজার টুকরা সন্তানটা তার কাছে থাকার কথা ছিল, কিন্তু আপনার সন্তুষ্টির জন্য ইয়া আল্লাহ, আপনার দ্বীনের সন্তুষ্টির জন্য রব্বুল আলামিন আপনার দ্বীনের জন্য আল্লাহ সন্তানকে কোরআনের জন্য উৎসর্গ করেছেন। ইয়া আল্লাহ, কলিজার টুকরা সন্তানকে মাদ্রাসায় রেখে যখন মা বাড়িতে যায়, বাবা বাড়িতে যায়, ইয়া আল্লাহ কলিজাটা খান খান হয়ে যায়। রব্বুল আলামিন পিতামাতা ভালো একটা খাবার খেতে পারে না, আমার সন্তান মাদ্রাসায় আছে, ও কি খাচ্ছে না খাচ্ছে। রব্বুল আলামিন বাবা মা ভালো একটা খাবার মুখে দিতে পারে না। রব্বুল আলামিন বাবা মা নামাজের পাটিতে বসে চোখের পানি ছেড়ে আপনার কাছে কান্না করে, আল্লাহ আপনি যে নিয়ামত আমাকে দান করেছিলেন, আল্লাহ আমার কলিজার টুকরা সন্তান, আল্লাহ আমার সন্তানটাকে আপনার কোরআনের ঘরে দিয়ে আসছি, আল্লাহ ওকে কোরআনের জন্য আপনি কবুল করে নিয়েন। আল্লাহ আজকে আমার মায়েরা, আমার বাবাজিরা এই মাদ্রাসার আহ্বানে আজকের রেজাল্ট অনুষ্ঠানে সেই সকালবেলা শীতের মধ্যে এসে আল্লাহ দীর্ঘক্ষণ কোরআনের মহব্বতে এখানে বসে আছে। আল্লাহ আল্লাহ আমার মায়েদের চোখের পানি আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ কত আশা নিয়ে, কত বাসনা নিয়ে আল্লাহ এই সন্তানকে কোরআনের ঘরে দিয়েছে, তার সন্তানটা কোরআনের হাফেজ হবে। ইয়া আল্লাহ এই সন্তান কোরআনের হাফেজ হয়ে আলেম হয়ে পিতা মায়ের জানাজা পড়াবে, আল্লাহ পিতা মাকে কবরে রাখবে। রব্বুল আলামিন কত আশা নিয়ে আল্লাহ সন্তান মাদ্রাসায় দিয়েছে, হাসরের মাঠে কোরআনের হাফেজের পিতামাতা হয়ে তারা উঠবেন, আর আল্লাহ এই কোরআনের সুপারিশ তাদেরকে জান্নাতবাসী করবেন। এমন অনেক আশা নিয়ে আল্লাহ তারা সন্তানকে মাদ্রাসায় দিয়েছে। ইয়া আল্লাহ যায় নামাজের পাটিতে বসে আপনার কাছে চোখের পানি ফেলে, রব্বুল আলামিন আপনি সকল পিতামাতার দোয়া সন্তানের জন্য কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া আল্লাহ এই মথুরাপুর জাবেদ আলী এতিমখানা হাফিজিয়া মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত আপনি কবুল করে নেন। রব্বুল আলামিন আমরা সর্বাত্মক সহযোগিতা যেন করতে পারি সেই তৌফিক আমাদেরকে এবং এলাকাবাসীকে আপনি দান করে দিন। রব্বুল আলামিন বিশেষ করে রব্বুল আলামিন ইয়া আল্লাহ মরহুম মতিউর রহমান যিনি এই মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন, রব্বুল আলামিন ইয়া আল্লাহ তিনি দুনিয়া ছেড়ে আল্লাহ আপনার ডাকে সাড়া দিয়েছেন। আল্লাহ এই মাদ্রাসা থেকে কত ছাত্ররা কোরআনের হাফেজ হয়েছে, আল্লাহ প্রতিনিয়ত কত শত শত ছেলেমেয়েরা কোরআন শিখছে, আল্লাহ রসুলের হাদিস শিখছে। আল্লাহ রব্বুল আলামিন মেহেরবানি করে তার কবরখানাকে আপনি জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় নেন। আল্লাহ তার আওলাদ থেকে যারা কবরে চলে গেছেন সকলকে মাফ করে দেন। রব্বুল আলামিন তার স্ত্রী গত পরশুদিন আল্লাহ খুব অসুস্থ হয়ে পড়েছেন এবং তিনি চিকিৎসাধীন অবস্থায় হসপিটালে আছেন। রব্বুল আলামিন তার চিকিৎসার ভিতরে আপনার খায়ের বরকত দান করে দেন। রব্বুল আলামিন তাকে শেফায়ে কামেলা দান করে দেন, নেক হায়াত দারাজ করে দেন। রব্বুল আলামিন তার আপনজন আত্মীয় স্বজনদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দেন। রব্বুল আলামিন ইয়া আল্লাহ আমরা যারা আমিন আমিন বলতেছি, আল্লাহ আপনি তো আলিমুল গায়ব, ইয়া আল্লাহ আপনি তো সামিউন বাসীর, আল্লাহ আপনি তো সবকিছু দেখেন, সবকিছুর খবর রাখেন। আল্লাহ আমরা কে কোন সমস্যার মধ্যে আছি, বিপদ আপদ বালা মুসিবতের মধ্যে আছি, রব্বুল আলামিন আপনি সবকিছু জানেন। ইয়া আল্লাহ কে ঋণগ্রস্ত আছে, কে অসুস্থ আছে, কে বিপদ আপদ বালা মুসিবতের মধ্যে আছে, আল্লাহ কার মেয়েকে বিবাহ দিতে পারতেছে না, ইয়া আল্লাহ কার ছেলের চাকরি হচ্ছে না, রব্বুল আলামিন আপনি সবকিছু জানেন। আল্লাহ সকলের দিলের নেক দোয়াগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। সকল রকম বিপদ আপদ বালা মুসিবত থেকে আপনি আমাদেরকে হেফাজত করে নেন। রব্বুল আলামিন যত আমন্ত্রিত মেহমান আল্লাহ এই অনুষ্ঠানে এসেছেন, সকলকে কোরআনের জন্য আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন সর্বোপরি যে সমস্ত উস্তাদগণ দিনরাত অক্লান্ত পরিশ্রম করতেছেন, আল্লাহ তাদেরকে আপনার কোরআনের খাদিম হিসেবে আপনি কবুল আর মঞ্জুর করেন। রব্বুল আলামিন তাদের দীর্ঘ হায়াত নেক হায়াত দারাজ করেন। ইয়া আল্লাহ আমাদের সকলের দোয়া আপনার হাবিবের ওসিলায় আপনি কবুল আর মঞ্জুর করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।